মাত্র দুটো ডিম দিয়ে এরকম অসম্ভব মজার নরম তুলতুলে টুটি ফ্রুটি কেক আমার এই রেসিপি দেখলে তোমরা পারফেক্টভাবে বানাতে পারবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. মাত্র দুটো ডিম দেব আর এরকম নরম তুলতুলে স্পঞ্জি কেক আমি তোমাদেরকে খুব সহজেই বাড়িতেই বানিয়ে দেখাবো। তো তার আগে তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ইউনিক রেসিপি পাওয়ার জন্য। তো প্রথমে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। এটা কিন্তু ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে, ঠান্ডা ডিম হলে হবে না। তো বিটার দিয়ে মানে হ্যান্ড বিটার দিয়ে বেশ ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিলাম। তারপর আমি এখানে 1/4 কাপ চিনি, একেবারে দেব না, অল্প অল্প করে চিনি দেবো আর এরকম বিট করতে থাকবো। তো আমি এরকম হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করে নিচ্ছি। তোমাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে সেটা দিয়েও তোমরা বিট করে নিতে পারো। তো এরকম দেখতেই পাচ্ছ আমি একেবারে চিনিটা দিইনি, অল্প অল্প চিনি দিয়েছি আর এইভাবে বিট করে নিয়েছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। একদম নো ফেল একটা রেসিপি। এই রেসিপি দেখে তোমরা ফলো করে যদি এই কেকটা বানাও পারফেক্ট হবে একদম। তারপর 1/4 কাপ দিয়ে দিলাম এখানে সাদা তেল মানে সয়াবিন তেল, আর দিয়ে দেবো 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা যদি তোমাদের হাতের কাছে না থাকে তোমরা কিন্তু এলাচের গুঁড়োও দিতে পারো, এতে করে ডিমের কোনো কাঁচা গন্ধ আসবে না। তো আবারও খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব শুকনো উপকরণগুলো। এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতো ময়দা, আর দিয়ে দিলাম 1 চামচের একটু কম বেকিং পাউডার। তারপর বেশ ভালো করে শুকনো উপকরণটা চেলে নেব। খুব সুন্দরভাবে শুকনো উপকরণটা চেলে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে বেশ ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে সময় নিয়ে মিশিয়ে নেব। আর এখানে যদি ব্যাটারটা একটু পাতলা হয়ে যায় তাহলে আর একটু ময়দা দিয়ে ঠিক করে নিতে পারো, আর যদি গাঢ় হয়ে যায় তাহলে একটু কুসুম গরম দুধ দিয়ে তোমরা ঠিক করে নিতে পারো। তো আমার মনে হচ্ছিল ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, তো আমি আবারও একটু ময়দা দিয়ে এখানে আমি মিক্সড করে নিচ্ছি। ময়দাটা একেবারে বেশি দেওয়ার যাবে না, মানে বেশি দিলে অসুবিধা আছে। তো এরকম অল্প অল্প দিয়ে এরকমভাবে একটা সুন্দর থিকনেসের ব্যাটার তোমাদের তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘন না, এরকম আমি যেরকম দেখালাম ঠিক এরকম থিকনেসের ব্যাটার একটা তৈরি করে নিতে হবে। আর এই ভিডিওতে যদি কোনো অংশে বুঝতে তোমাদের কোনো অসুবিধা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বেশ কিছুটা ত্রুটি ফুটি নিয়েছি আর অল্প একটু ময়দা দিয়ে তার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে কেকের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এইবার আমি কেকের মোল্ড নিয়েছি, আর এই কেকের মোল্ডটা আমি মিশো থেকে অর্ডার করে নিয়েছি। তোমরা হাতের কাছে যদি কোনো শপ থাকে সেই শপে যদি পেয়ে যাও তো খুব ভালো, তা না হলে যে কোনো অনলাইনে তোমরা অর্ডার করতে পারো। আমি এটা মিশো থেকে নিয়েছিলাম, ভীষণই ভালো। তো এর আগেও আমি কেকের রেসিপি শেয়ার করেছি, তো সেটা আমি ডিসক্রিপশান বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিও। তো মোলটার ভিতরে আমি একটু তেল ব্রাশ করে দিয়েছি যাতে খুব সহজে কেকটা উঠে আসে। তারপর একে একে আমি কেকের ব্যাটারগুলো সবটার মধ্যে দিয়ে দেব।
তো খুব সুন্দরভাবে কেকের ব্যাটারগুলো দেওয়া হয়ে গেছে। এইবার একটু ভালো করে এইভাবে ট্যাপ করে নেব, যাতে করে ভিতরের বাতাস থাকলে বাতাসটা বেরিয়ে আসে। এবার উপর থেকে একটু সুন্দর কালারের জন্য বা সুন্দর দেখার জন্য আমি একটু টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি, যাতে করে একটু দেখতে সুন্দর লাগে। আর বাচ্চারা কিন্তু এই কেকটা ভীষণই মজা করে খাবে। তো যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা কিন্তু এরকম কেক আগে থেকে তৈরি করে রেখে দিতে পারো। তো এরকম আগে থেকে একটা কড়াই স্ট্যান্ড বসিয়ে আমি ঢাকনা দিয়ে কিন্তু 5 মিনিট হিট আছে গরম করে নিয়েছিলাম। তারপর তার মধ্যে এই কেকের যে মোলটা এটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর অবশ্যই যদি এরকম কাঁচের ঢাকনা হয়, উপরে যে ছিদ্রটা থাকে সেই ছিদ্রটা অবশ্যই আটকিয়ে দিতে হবে। তো আমি 20 মিনিট বেক করে নিয়েছি, আর 20 মিনিট পর তোমরা জাস্ট দেখো কতটা সুন্দর ফুলে আর কতটা সুন্দর হয়েছে। তো আমি তোমাদেরকে একটু চেক করিয়ে দেখিয়ে দিই যে ঠিকঠাক কুক হয়েছে কি না। তো এরকম একটা টুথপিক দিয়ে একটু গেঁথে দেখালাম, দেখো একদম টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে ভিতরটা একদম সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো আমি তোমাদেরকে একটু দেখাই কতটা স্পঞ্জি হয়েছে। আর একটু ঠান্ডা করলেই না কেকটা এমনি এমনি উঠে আসবে, কোনো রকম কোনো কিছু করার দরকার পড়ে না। তো আমি তোমাদের একটু উঠিয়ে দেখাই। তো দেখো কতটা সুন্দরভাবে একদম স্মুথলি উঠে আসলো, দেখতেই পাচ্ছ। আর পিছনের কালারটা তোমরা জাস্ট দেখো কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। তো যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা তো দোকানের প্যাকেট কেক প্রায় কিনে খায়। তো এরকমভাবে যদি কেক তোমরা 5 থেকে 6টা বা 7টা এরকমভাবে তৈরি করে যদি রাখো তাহলে কিন্তু তারা ভীষণ মজা করে খাবে। টিফিন বক্সেও কিন্তু একটা কেক দিলে তারা যদি খেয়ে টিফিনে পানি খায় তাহলে কিন্তু পেটটা অনেকটা ভরা থাকবে। বা এরকম বাড়িতে যদি সুন্দর টেস্টের কেক যদি বাচ্চারা পায় তাহলে ভীষণ খুশি হবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এটাও উঠে আসলো। তো তোমাদের একটু কাছ থেকে আমি দেখাই, জাস্ট লুকটা তোমরা দেখো, আর পিছনের কালারটাও জাস্ট কত সুন্দর। আর তোমাদের একটু দেখাই যে কতটা স্পঞ্জি হয়েছে। তো এই রেসিপিটা দেখে অবশ্যই একবার ট্রাই করবে। ট্রাই করার পর কেমন লাগলো কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও, যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে। আর ভেতরটা দেখো কতটা জালিযুক্ত হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। তো একদম সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো অবশ্যই ছোট ছোট বাচ্চাদের খুশি করার জন্য তোমরা বাড়িতে এই কেকটা একবার ট্রাই করতে পারো। আমি তো প্রায় ট্রাই করি, মানে প্রায় আমি তৈরি করে রাখি, আমার বাচ্চারা ভীষণই মজা করে খায়। তো তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো কেমন লাগলো। আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।